নদী ভাঙ্গন এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির সাংসদ খগেন মুর্মু। মালদার রতুয়ার মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের নদীর তীরবর্তী একাধিক এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ খগেন মুর্মুকে। ভাঙন রোধের কেন কাজ হয়নি সাংসদের সামনে, এই প্রশ্নই তুললেন গ্রামবাসীরা। নদী ভাঙনের জেরে বিপর্যস্ত রয়েছে রতুয়া থানার মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তটোলা, মনিরামটোলা, জিতুটোলা সহ একাধিক গ্রাম নিশ্চিহ্ন হয়ে যেতে বসেছে। এই ভাঙনের জেরে গোটা গ্রাম জুড়ে হাহাকার পরিস্থিতি। কিন্তু ভাঙন মোকাবিলা করতে বিজেপির সাংসদ বিন্দুমাত্র কাজ করেননি, এমনই অভিযোগ তুললেন এলাকাবাসীরা। বারংবার দাবি করা হলেও কিছুই করেননি সাংসদ। একাধিক অভিযোগ তুলে ভাঙন বিধ্বস্ত গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হলো সাংসদকে। তবে ভাঙনের এমন পরিস্থিতির জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছে বিজেপির সাংসদ খগেন মুর্মু। তিনি বলেন, রাজ্য সরকারের কাছে বারবার রিপোর্ট চাওয়া হলেও কোনোভাবেই কেন্দ্রকে তারা রিপোর্ট দিচ্ছেন না। কেন্দ্রীয় সরকারের একাধিক মন্ত্রীদের কাছে জনপ্রতিনিধি হিসাবে তিনি সমস্ত বিষয় তুলে ধরেছেন, কিন্তু রাজ্য সরকার সব ইচ্ছে না থাকার কারণে মানুষ বিপদের মুখে পড়ছে। পুনর্বাসনেরও কোনো পদক্ষেপ নেই রাজ্য সরকারের। ভিটেমাটি হারারা যে অবস্থায় রয়েছে তার জন্য দায়ী একমাত্র রাজ্য সরকার।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা এখানে পঞ্চাশ হাজার ভোটার আছি। আমরা পঞ্চাশ টাকা পঞ্চাশটা বোল্ডারের দাম আমরা নিজে দিতে চাইছি বাড়ি বাড়ি। আমরা এমপির কাছে দরকার ছিল কি আপনি পঞ্চাশ এক কোটি টাকা দেন, বাকি আমরা লাগাবো, বোল্ডার তিনটা ঠক্কর করে দেন। লেকিন এমপি আসলো না, শুনলো না।
সেই কারণে কি আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, বিক্ষোভ ওই জন্যই। আপনাকে ভোট দিয়েছি, আপনার জন্য দুঃখ আছে। বাপকে খাবেনি, ও তো এমপি কে খাবিয়েছি, এমপির কাছেও আমাদের ও ইয়ে আছে, আবদার আছে।
দাবি। হ্যাঁ, উনি কি বললেন?
কি বলেন? আমি লিখলাম, ও মন্ত্রীকে লিখলাম, আমরা লিখলাম মমতাকে, রাজ্য সরকার, রাজ্য সরকারের দরকার নাই। যদি খগেন মুর্মু এক করোড় টাকা লাগাই, বাকি টাকা আমরা লাগাবো। পঞ্চাশ বোল্ডারের দাম বাড়ি বাড়ি দিব, তিনটা বোল্ডারের দাম পঞ্চাশ বোল্ডার বাড়ি বাড়ি আমরা দিয়ে ঠক্কর বানাবো। কিন্তু এমপি আসলে গুড় চূড়া দিয়ে দিল, বাল ছিঁড়ে চলে গেল।
যে
পাবলিক ভুল আছে এখানে। মুখার্জি যখন আসছে তখন মুখার্জির লোক, যখন ইয়ে আসছে খগেন মুর্মু আসছে খগেন মুর্মুর লোক। কোনো কেউ কাম করছে না এখানে, কাজ হচ্ছে না। এই বাস্তা ফেলে কাজ হয় নাকি? আমি বলছি যে বাস্তা পাথর ফেলেন, পাবলিক যদি পাবলিকের টাকা লাগে পাবলিক দিবে টাকা, যদি লাগে টাকা লাগান না, টাকা যদি লাগে তো লাগা বলেন, টাকা দেবে।
কাকে বিক্ষোভ দেখালেন আপনারা?
হ্যাঁ, কেউ আমরা বিক্ষোভ দেখছি না, কেউ কেউ বিক্ষোভ দেখছে না। খগেন মুর্মু খুব বিক্ষোভ আছে না, আর মুখার্জি খুব বিক্ষোভ আছে না।
আমাদের কোনো সমর্থন নেই,
দেখালে ঝামেলা হবে।
আমরা কাউকে সমর্থন করবো ওটা আমাদের কোনো ইয়ে নাই।
আমরা যার দেবার দিয়ে দিয়েছি ভোট।
আমরা তো গঙ্গাতে ভেজা হচ্ছি, গঙ্গাতে আমাদের ফেলে দিল। আজকে চার বছর আগে থেকে এই খগেন মুর্মুর পিছিয়ে দৌড়তে দৌড়তে মুখার্জি ডাইরেক্ট বলে দিচ্ছে কান্তুটোলা চলে যাক, কান্তুটোলা আগে যাক, তারপরে গঙ্গা বাঁধবো। ডাইরেক্ট বলেছে কান্তুটোলা চলে যাক, তারপরে গঙ্গা বেঁধে দিব। ওরা গিয়েছে খগেন মুর্মুর কাছে গিয়েছে কান্তুটোলা।
কে বলছে এই কথাটা?
মুখার্জি ডাইরেক্ট বলেছে, সমর মুখার্জি ডাইরেক্ট বলেছে।
কে মুখার্জি বলতে?
এই গল্পটা ডাইরেক্ট আমাদের কান্তুটোলার মুখে সবার মুখে শুনতে পাবেন। আমরা গিয়েছিলাম মালদাতে ডিএম এর কাছে ঘেরতে, ওখানে যাওয়ার পরে এই গল্পটা হয়েছে যে ওই ওখানে গিয়েছে ওরা কান্তুটলিয়ারা, কান্তুটলা কেটে যাক, তারপর আমি গঙ্গা বেঁধে দেবো। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো গঙ্গা বাঁধার কোনো খবর নাই, হ্যাঁ, কোনো গল্প নাই।
তিন চারটা গ্রাম তো কেটে গেল, আর কিছু আছে এখানে? আর এরপরে তার এরপরে স্কুল পড়ে যাবে, যেখানে সেখানে পুলিশ ফাঁড়ি পড়ে যাবে।
আজকে কান্তুটলা কেটে চলে গেল, শ্রীকণ্ঠলা কেটে গেল, মুলিরামটোলা কাটছে, জিত্তুটোলা পূর্ণমালা আছে, মহানন্দটোলা হাই স্কুল পূর্ণমালা আছে, কিন্তু কোনো নেতার কোনো ই নাই। এখানে খাচ্ছে দু চারটা, এখানে চামচা নিয়ে নিয়েছে, হ্যাঁ, দু চারটা চামচা নিয়ে নিচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, খিলাচ্ছে আর কাজ করাচ্ছে। আর কাজের কথা যদি কেউ বলতে যায় ওকে অ্যারেস্ট করো, ওকে ইয়ে করো। আমি বাড়ি করে নিয়েছি মালদাতে,
বলছি এই অ্যারেস্টের হুমকিটা কারা দিচ্ছে?
কেউ দিচ্ছে, কার নাম বলবো?
আপনার নাম?
আমার নাম হলো বলরাম মন্ডল।
ক্ষোভ দেখানোটা স্বাভাবিক, কারণ এদের যেটা এখানকার যে সমস্যাটা আছে এটা দীর্ঘদিনের সমস্যা। ভাঙন তো আজকের না, দীর্ঘ আমরা যদি দেখি এই যে ভাঙন আস্তে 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 প্রায় দশ কিলোমিটার দূরে ছিল গঙ্গা, আজকে সেটা আবার চলে এসেছে একবারে মহানন্দটোলা গ্রামের ভেতরে ঢুকে গেছে। মহানন্দটোলা এবং বিলাইমারি যে গ্রাম পঞ্চায়েত দুটো আছে, এই দুটো গ্রাম পঞ্চায়েতে হচ্ছে বিলীন হওয়ার মুখে আছে। এই বিষয়টা আমি যখন এক সময়তে জেলা পরিষদের সদস্য সদস্য ছিলাম তখনও আমি এখানে এসেছি, মহানন্দটোলা বিলাইমারিতে আমি সমস্ত ওই ভাঙনটা দেখেছি সেই সময়তে, অর্থাৎ দু হাজার তিন সালের আগেও বলছি। তো তারপরে এই দু হাজার উনিশ সাল থেকে যখন আমি এখানে এমপি হয়েছি প্রথমবার, প্রথম থেকেই দু হাজার উনিশ সালের প্রথম থেকেই যদি বলা যায় আজকে ছ বছর ধরে, সর্বশেষ আমার থ্রি সেভেন সেভেন আপনারা দেখেছেন, তাতেও লিখে দিয়েছি। দীর্ঘ ছ বছরের আমি এখানে বারবার বলেছি যে এখনও পর্যন্ত গঙ্গা ভাঙন রোধ করবার ক্ষেত্রে যে পদক্ষেপ করা উচিত সেটা করা হচ্ছে না। আমি সেই জন্যই হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রীর কাছেও বারবার বলেছি, লিখেও দিয়েছি, সামনাসামনি গিয়ে কথা বলেছি। আমার এখান থেকে যেটা বারবার এখনও বলছি যে রাজ্য সরকারের পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত ডিপিআর তারা তৈরি করবেন, এখানে বিস্তারিত একটা হচ্ছে তার রিপোর্ট তৈরি না করবেন যে গঙ্গা ভাঙন রোধ করবার জন্য কী ধরনের এখানে কাজ করা দরকার, কতটা অর্থ এখানে হচ্ছে তার বরাদ্দ করা দরকার, সে বিষয়ে যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছে ডিপিআর সহ রাজ্য সরকার তারা প্রস্তাব দেবেন না, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনোরকমভাবে আলাদাভাবে কোনো এখানে অর্থ বরাদ্দ করবেন না।
রাজ্যের ক্ষেত্রে কি তাহলে
আমি এই ক্ষেত্রে বারবার বলেছি, আমি মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছি, আমি সেচ মন্ত্রীকে চিঠি করেছি রাজ্যের, তাদের কোনো রকম উত্তর আমার কাছে আসেনি এই পর্যন্ত, এখনো বলছি।
সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলছে যা করছে রাজ্য সরকারের সেচ দপ্তর করছে, কেন্দ্রীয় সরকার কিছু করছে না, একটি টাকাও বরাদ্দ করছে না। তাহলে কি এই ডিপিআর নিয়ে কি
রাজ্য সরকার কোথা থেকে টাকা পাচ্ছেন জিজ্ঞেস করবেন।
তাহলে ডিপিআর নিয়ে কি সমস্যা?
কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই যে ডিজাস্টার ম্যানেজমেন্টে যে টাকাগুলো খরচ করে যাচ্ছেন, ফ্লাড সিচুয়েশনের এই মোকাবেলা করবার জন্য যে টাকাটা খরচ করছেন, কেন্দ্র সরকারের যে বরাদ্দ, যেটা হচ্ছে যে আমাদের সাধারণভাবে যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ থেকেই খরচ করছে। এই যে এগারো কোটি বারো কোটি টাকা খরচ করছেন, সেই টাকাটা কি খরচ করার সময় এখন? ওদের খরচ করার সময় হচ্ছে শুকা সময়তে, যখন জল থাকে না। আজকে যে আজকে যেটা আমি দেখলাম, সেই জন্য আমি দেখলাম এখানে কিভাবে কতটা হচ্ছে, এখানে বালি দেওয়া আছে।
তাহলে সবটা কি নাটকীয়?
তো এগুলো এই যে এখান যে বস্তাটা ফেলছে, বস্তাটা কি এখানে আছে? আপনি খুঁজে পাবেন? একটা বস্তা খুঁজে পাবেন না। এই সময় বস্তা দেওয়াটা মানেটা কি?
গ্রামের মানুষ বলছে।
পঞ্চাশটা বস্তা দিয়ে পাঁচ হাজার বস্তা বলবো, এইটা কেন্দ্র সরকারের টাকা। ও যদি জবাব দিতে পারে, এখানকার যে যিনি এই যে এখানকার যে যিনি সেচ মন্ত্রী বলছেন, টাকাটা কি রাজ্যের নাকি কেন্দ্রের, ওটা জবাব দিতে হবে তাকে। কিন্তু কেন্দ্রের কাছে পরিকল্পনা তৈরি করে পরিষ্কার একটা পরিকল্পনা তৈরি করা দরকার, যেটা বিহার করছে। বিহারটা কেন করছে? বিহার তো ওরা করছে, ওরা রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছ থেকে টাকা চায়। আমি নিজে মাননীয় আমাদের বিহারের মুখ্যমন্ত্রীর কাছে গেছিলাম, নীতিশ কুমারজির সাথে কথা বলে এসেছি। এখানে আমার সুব্রত বাবু আছেন।